লীলাবালি লীলাবালি ভর জগতে সৈগ কি দিয়া সাজাই মুতরে।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ কি দিয়া সাজাই মুতরে।
বাংলাদেশে এমন অনেক গান রয়েছে যেই গানগুলোকে নানাভাবে কপি করা হয়েছে।
কান চাইয়া পাশা দিমু মতিয়া লাগাইয়া সই গো।
কানা চাইয়া পাশ দিমু মতিয়া লাগাইয়া সই গো।
অনেকে আবার কপি করে তো আসল গান বা তার অভিনয়গুলো ভুলিয়েই দিয়েছে। আবার এমনও হয়েছে যে আসল গান বা তার অভিনয়টা এত বেশি সুন্দর ছিল যে দর্শকরা সেই গানগুলো ভুলতে পারেনি, যদিও গানগুলো অনেক বছর আগের হয়ে থাকে। তো যাই হোক, আমাদের চ্যানেলের একজন দর্শক লীলাবালি গানটি নিয়ে একটি ভিডিও চেয়েছে, সেই জন্যই আজকের ভিডিওটি তৈরি করা। তো লীলাবালি গানে অভিনয় করেছে অঞ্জু ঘোষ ও শাবনূর।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ ভর যুবতী সৈগ।
লীলাবালি লীলাবালি ভর জগতে সৈগ ভর জগতে সৈগ।
তো আজকের ভিডিওতে জানবো একই গানে কার অভিনয়টি সুন্দর ছিল, এবং গাইস জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন প্রথমে আসল গানটি সম্পর্কে জেনে আসি। গানটি ছিল চন্দনদ্বীপের রাজকন্যা সিনেমার গান। গানটিতে কণ্ঠ দিয়েছিল সাবিনা ইয়াসমিন এবং অভিনয় করেছিল অঞ্জু ঘোষ ও জাভেদ। এছাড়াও সিনেমার নায়ক ছিল ওয়াসিম।
হাত চাইয়া বালা দিমু পান্না লাগাইয়া সই গো।
এবার চলুন শাবনূরের রিমেক করা গানটি সম্পর্কে জেনে আসি। তো রিমেক করা গানটি ছিল মন মানে না সিনেমার গান। এই গানটিতে কণ্ঠ দিয়েছিল কনক চাপা এবং অভিনয় করেছিল শাবনূর। এছাড়াও নায়ক হিসেবে ছিলেন রিয়াজ।
হাত চাইয়া পালা দিমু পান্না লাগাইয়া সই গো।
তো গানটির অভিনয়ের কথা যদি বলি, তাহলে শাবনূরের তুলনায় অঞ্জু ঘোষ অভিনয়ের দিক থেকে অনেক বেশি বেটার ছিল। শাবনূরের সঙ্গে পাঁচজন সঙ্গীকে নাচতে দেখা যায় এবং তাদের কণ্ঠেও গান শোনা যায়।
মতিয়া লাগাইয়া সই গো।
অপরদিকে অঞ্জু ঘোষের গানে চারজন সঙ্গী এবং নায়ক জাভেদকে ঢোল বাজিয়ে তার সঙ্গে নাচতে দেখা যায় এবং অঞ্জু ঘোষকে রাজদরবারে নাচতে দেখা যায়। এই কারণে এই গানটিকে আরও বেশি ভালো লাগে।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ ভর।
অন্যদিকে শাবনূরকে তার বান্ধবীর বিয়ের গায়ে হলুদে নাচতে দেখা যায়।
লীলাবালি লীলাবালি ভর জগতে সৈগ।
তো যাই হোক গাইস, শাবনূরের নাচের থেকে অঞ্জু ঘোষের নাচটা অনেক বেশি বেটার ছিল।
লীলাবালি লীলাবালি ভর জগতে সৈগ ভর জগতে সৈগ।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সৈগ ভর যুবতী সৈগ।
তার পাশাপাশি সেই গানে তার অভিনয়টাও সুন্দর ছিল। তো গাইস, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। পরবর্তীতে কোন গান বা কোন অভিনয় সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
হাত চাইয়া বালা দিমু পান্না লাগাইয়া সই গো।
হাত হাজাইয়া বালা দিমু পান্না লাগাইয়া সই গো।